scenery টা পুরো কক্সবাজারের মতোই। এটা আমরা আছি, এই জায়গাটার নাম জানি কি বন্ধু? এই যে বাওর যে আমরা বলি, হাওর, বাওর, এই হচ্ছে সেই বাওর। আর হাওরটা হচ্ছে, বাওর হচ্ছে একটু সাইজ বড় থাকে।
ছোট মাছ মারা লেগে, কিন্তু বড় মাছ ধরা নিষেধ।
কারণ কি?
চাষ করে গাছে লে পারবা না। এই যে ছোট মাছ মারা লেগে চাই পাচ্ছে, দেখছো? চিংড়ি, গুইসা, পুডি, শিং, মাগুর এডি হইলে নাও। আর ছাইরা দাও।
বড় মাছ হইলে বড় মাছ।
কাঠবিড়ালি না ইঁদুর?
ইঁদুর।
ইঁদুর, ইঁদুর মিয়া, ওই দেখো।
এটা গাছের কি খায়?
গেছো ইঁদুর। গেছো ইঁদুর।
ওই অসুস্থ। লোকালয়ে আইতো না। সিরা সিরা বয়ে দেখাইতেছে।
বলা চলে যে এক মাইলের মধ্যে কোনো মানুষের বসবাস নেই, যেটাকে আমরা বিল বা এখানে যেটাকে বলা হয় এটা চর বা চক বলে স্থানীয় ভাষায়। সেই চকের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, যেখানে কোনো বাড়ি ঘর নেই, শুধু সবুজ ধান। থামলাম আমরা কিছুটা।
হ্যাঁ, এই যে এটা তো পাঁচ কাঠা নিচে যেটা ছিল।